হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকালের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে ফুলকপি আলু সব কিছু দিয়ে চাউ করে নিয়েছি। তো খেতে খেতে ভিডিওটা শুরু করলাম। তারপরে আজকে সারাদিন কি কি করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো রঙ্গনকেও দিয়েছি খেতে। তো ওকে বললাম তুই আগে খা, টেস্ট কর, দেখ কেমন হয়েছে। তো ও খেয়ে আমাকে বলবে কেমন হয়েছে। ও মুড়ে খায়, কোনো কোনো দিন ভালো খায়, কোনো কোনো দিন একদমই খায় না। তারপরে এই যে সব সবজি নিয়ে বসেছি, কি রান্না করব দেখি, সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো বন্ধুরা আমার সঙ্গে থেকো, দেখতে থেকো ভিডিও। তো এই যে বন্ধুরা সব গুছিয়ে নিয়েছি। তো করব বাঁধাকপি, অর্ধেক বাঁধাকপি কুটেছি, আর বেগুন ভাজা আর আলু দিয়ে ফুলকপি ভাজা করব। আর বাঁধাকপিটা করব মাছের মাথা দিয়ে। তো একটা রুই মাছের মাথা কিনে নিয়েছি। তো চলো আজকে কি কি রান্না করি সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তোমরা দেখতে থাকো ভিডিও, আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। তো চলে এসেছি রান্নাঘরে। তো বেগুনগুলো ভেজে নিচ্ছি। প্রথমেই আগে ডালও করব, যেহেতু বেগুন ভাজা আলু ফুলকপি ভাজা করছি ওই জন্য তার সাথে ডালও করব। এবার আলু ফুলকপিটা ভালো করে ভেজে নেব। আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব। এমনি বাঁধাকপি করলে খুব একটা ভালো লাগে না আমার, একটু মাথা দিয়ে বা চিংড়ি মাছ বা অন্য কিছু দিয়ে যাই হোক বড়ি টড়ি দিয়ে করলে বেশ খেতে ভালো লাগে। তো বেগুনগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এবারে আলু ফুলকপিটাও ভাজা হয়ে গেল, নামিয়ে নেব। তারপর বাঁধাকপিটা বসাবো। আরও ঘরের সব কাজকর্ম পড়ে আছে, সেগুলো আস্তে আস্তে সেরে নেব। এই যে বন্ধুরা ডাল হয়ে এসেছে। এখন শীতকাল মানেই ধনেপাতা দিয়ে ডাল, যাই রান্না করি না কেন সব কিছুতেই ধনেপাতা দেওয়া হয়, তো খেতেও ভীষণ ভালো লাগে। আর এখন রঙ্গন আর অন্য কোনো ডাল খেতে ভালোবাসে না, শুধু মুসুরির ডালই ভালোবাসে। শুধু বলবে মা শুধু মুসুরির ডাল করবে আর বেগুন ভাজা, ওর ডাল আর বেগুন ভাজা ওর ফেভারিট খাবার। তো ও আর বেশি কিছু ভালোবাসে না। তো এবারে মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাছের মাথাটা ভেজে নেব। আর সত্যি কি বলবো, বাঁধাকপিটা খেতে ভীষণ ভালো হয়েছিল। এই যা রান্না করেছে এই দিয়ে আমাদের দুবেলা খাওয়া হয়ে গিয়েছে, আর কিছুই করতে হয়নি। শুধু রঙ্গনের জন্য দু পিস বেগুন ভাজা রাতের জন্য রেখে দিয়েছিলাম, ও তাই দিয়েই ভাত খেয়েছে। তো এই যে মাথাটা ভেজে নিচ্ছি, প্রথমে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
প্রতিদিনের মতো আমি খুব ছোট্ট ভিডিওই রাখছি বন্ধুরা, তোমার তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর বাঁধাকপির জন্য দেখলে আমি আলু মালু সব কুচি কুচিয়ে রেখেছিলাম, আর হচ্ছে একটু আদা কুড়িয়ে রেখেছিলাম, আদা বাটা আর দেবো না, এমনি কুড়িয়ে নিয়েছিলাম। তো বাঁধাকপিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, সমস্ত মশলা দিয়ে একদম অল্প হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমি রান্না সবসময় শেয়ার করি না, কারণ এইসব রান্নাই আমি বেশি করি, আর একই রান্না রেগুলার কী আর দেখাবো। তো যতটুকু না দেখালে নয়, যেহেতু সারাদিন কী কী করি সেটাই আমি তার উপরেই ভিডিও করি, ওই জন্য সেটুকুই দেখাই। এবারে মাছের মাথাটাও দিয়ে দেবো আস্তে আস্তে। তো খেতে ভীষণ ভালো হয়েছিল, আর একবারও বললাম আর কি। তো এই যে মাথায় মাছের মাথাটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব গরম মশলা দিয়ে। তো আজকে আমার এটাই রান্না, রান্না হয়ে গেছে। এবার এখন বাজে ছটা পাঁচ। তো বন্ধুরা দেখো আমি রঙ্গনকে পড়তে দিয়ে এসেছি, আর আমার বিছানার অবস্থা দেখো, আজকে প্রচুর কেচেছি আমি, দুই তিন বালতি, মানে আমার অনেক কাচার জমেছিল। তো এগুলো এখন সব গুছাবো, ওকে পড়তে দিয়ে এসেছি। আর নিজে একটু চা করে খাবো, তারপরে আবার রঙ্গনকে আনতে যাব। তো নিজেকেও আয়নাতে একটু দেখিয়ে নিলাম তোমাদেরকে। আবার যাব সাড়ে সাতটার সময় আনতে। তো বন্ধুরা রঙ্গনকে নিয়ে ফেরার পথে তো রাস্তাঘাটের অবস্থা দেখো, তবু এখন একটু ফাঁকা ফাঁকা। রঙ্গন ওই যে বসে আছে দোকানে। তো আমাদের সাথে দিদিভাই গেছিলো, দিদিভাই বললো চলো আমিও তোমার সাথে যাই। তো চলে এসেছি। তো দেখলে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম, তো দিদিভাই সিঙ্গারা মিষ্টি সব কিছু কিনেছে। তো বাড়িতে এসে আমি সিঙ্গারাটা খেতে খেতে ভিডিওটা ভাবলাম একটু ভিডিও করি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। ভীষণ ছোট্ট একটা ভিডিও ছাড়লাম, তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো শুভরাত্রি, এখন আটটা বাজে, রাতে রান্নাবান্নাও সেরে নেব। টাটা বন্ধুরা।